মহিলারা তার পিতার কবর কি জিয়ারত করতে পারবে কিনা? প্রিয় ভাইয়েরা, এটা একটা অত্যন্ত আবেগঘন এবং গুরুত্বপূর্ণ একটি জিজ্ঞাসা যে মেয়ে তিনজন আছে, ছেলে তিনজন আছে, এখন বাপ মারা গেছে, আপনি ওইটার জন্য বাপের কবর ছেলেরা জিয়ারত করতে পারে, কিন্তু মেয়েরা অ্যাডাল্ট, মেয়েরা বুঝবান, তারা তার বাপের কবর জিয়ারত করতে পারবে কিনা? বেসিক ইসলাম হচ্ছে মেয়েদেরকে কবরস্থানে র্যান্ডম জিয়ারতের ক্ষেত্রে ইসলাম নিষেধ করে, তবে মেয়েদের কবর জিয়ারত করা হারাম, নাজায়েজ, নিষিদ্ধ, বিদআত নয়। কোনো মেয়ে যদি কবরস্থানে যেতে চায় তাহলে শরীয়ত বলছে তিনটা দিকে তাকে খেয়াল করতে হবে। পূর্ণ পর্দার সাথে তাকে যেতে হবে। 2 নম্বরে, যখন আসা যাওয়া করবে এই রাস্তায় তার জন্য নিরাপত্তা বা তার সাথী লাগবে। 3 নম্বরে, কবরে যাওয়ার পরে আবেগী হয়ে মাতম করা, চিৎকার করে কান্নাকাটি করা, কবরের মাটি চাপড়ায় বিলাপ করা, এইগুলা সে করবে না, এই ইনশিওর হতে হবে। মেয়েরা সফট মানসিকতার হয়, বাপের কবর দেখে সে আবেগে সহ্য করতে পারে না, আচরণ ভিন্ন হয়ে যায়। এগুলা যদি নিয়ন্ত্রণ করতে পারে তাহলে যে কোনো মেয়েও কবর জিয়ারত করতে পারবে, আর বাপেরটা তো অবশ্যই পারবে। সুতরাং আপনি ডাইরেক্ট বলে দিবেন মেয়েদের কবর জিয়ারত করা নাজায়েজ, মেয়েদের কবর জিয়ারত করা বেদাত, মেয়েরা গোরস্থানে যেতে পারবে না। ইসলামী শরীয়ত আপনাকে এই স্পর্ধা দেয় নাই। তবে মনে রাখতে হবে র্যান্ডম প্রায় প্রায় রেগুলার জিয়ারত করা এইটা মাসনুন নয়। তার বাপ মারা গেছেন, তার আবেগ নিয়ন্ত্রণ করে সেখানে যদি যায়, মাঝে মাঝে যায়, সে যেতে পারবে এবং মাসনুন তরিকায় সেখানে আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, আসসালামু আলাইকুম ইয়া দিয়ারা কুবুরিল মুমিনিন ওয়াল মুসলিমিন, আনতুম লানা সাবিকুন ওয়া ইন্না ইনশাআল্লাহ লালাহিকুন, এই দোয়াগুলি পড়ে জিয়ারত করবে, এতে তার কোনো আপত্তি নাই। আশা করি আপনার উত্তর পেয়েছেন।